প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ডক্টর সহেলী আহমেদ সুইটি সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমরা আজকে কথা বলবো যে কিডনির বিভিন্ন সমস্যা নিয়ে, অর্থাৎ ধীর গতিতে কিডনি বিকল হতে পারে, আকস্মিক কিডনি বিকল হতে পারে। ধীর গতিতে কিডনি বিকলের কারণের মধ্যে আপনারা অনেকেই জানেন hypertension, diabetics, familial kidney disease, renal stone disease, obstructive uropathy, এই সমস্ত কারণে হতে পারে। আকস্মিক কিডনি বিকল বা অ্যাকিউট কিডনি ইনজুরি বলতে আমরা যেটা বুঝি যে হঠাৎ করে রোগীর কিডনি বিকল হয়ে যায়, বাট এটাকে আবার স্বাভাবিক পর্যায়ে ফিরিয়ে আনা সম্ভব, অর্থাৎ কিডনির রিভার্সিবল চেঞ্জ, অর্থাৎ মানুষটাকে সুস্থ অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব। এখন আকস্মিক কিডনি বিকল সাধারণত যে কারণে হয়ে থাকে, যেমন ডায়রিয়া বাংলাদেশে অত্যন্ত কমন। ডায়রিয়া হলে পানি শূন্যতা হয়, রোগীরা ঠিকমতো খাবার স্যালাইন খায় না, যার জন্য প্রতিবার পাতলা পায়খানার সাথে সাথে রোগীর অনেক পানি বের হয়ে যায়, লবণের ঘাটতি হয় এবং অঙ্কোটিক প্রেশার কমে যাওয়াতে ব্লাড ভলিউম কমে যায়, ব্লাড প্রেশার কমে যায়। সো অ্যাকিউট কিডনি ফেলিওর বা অ্যাকিউট কিডনি ইনজুরি বা আকস্মিক কিডনি বিকল হতে পারে। সো ডায়রিয়া হলে অবশ্যই অবহেলা করবেন না, প্রতিবার পাতলা পায়খানার পরে খাবার স্যালাইন পরিমাণ মতো খাবেন, আর তাতে করে পানি বা ইলেকট্রোলাইটসের ঘাটতি হবে না। আর একটা কারণ যে মহিলারা অনেক সময় যেখানে সেখানে অ্যাবর্শন করে থাকে, সেই অ্যাবর্শনের কারণে সেপটিক হতে পারে, সেপটিসেমিয়া ডেভেলপ করে, অর্থাৎ সেপটিক অ্যাবর্শনের কারণেও কিন্তু আকস্মিক কিডনি বিকল হতে পারে। সেটা অতিরিক্ত রক্তক্ষরণের ফলেও হতে পারে অথবা সেপটিসেমিয়ার কারণেও হতে পারে। তাই যেখানে সেখানে মহিলারা যত্রতত্র অ্যাবর্শন করবেন না। আবার অনেক সময় দেখা যায় যে অনেক ব্লিডিং যে সমস্ত মহিলাদের হয় গর্ভপাতের জন্য বা ডেলিভারির সময়, তাদেরও কিন্তু অতিরিক্ত রক্তক্ষরণের জন্য আকস্মিক কিডনি বিকল হতে পারে। এছাড়া আকস্মিক কিডনি বিকল আমরা প্রায়ই দেখি যে রোগীরা ফার্মেসিতে যে একটা ব্যথানাশক ওষুধ বা অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলে, অত্যন্ত ভয়ঙ্কর একটা জিনিস, এতে করেও কিন্তু আকস্মিক কিডনি বিকল হতে পারে। যেহেতু আকস্মিক কিডনি বিকলটা রিভার্সেবল এবং রোগীকে সম্পূর্ণ সুস্থ করা সম্ভব, এ কারণে আমরা চাইবো যে আকস্মিক কিডনি বিকল যাতে না হয় আপনারা সচেতন হবেন, অর্থাৎ ডায়রিয়া হলে সময় মতো চিকিৎসা নেবেন এবং খাবার স্যালাইন খাবেন যাতে পানি বা ইলেকট্রোলাইটসের ইমব্যালেন্স না হয়। আর চিকিৎসক বা কিডনি বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া কোনো ধরনের অ্যান্টিবায়োটিক্স বা ব্যথানাশক ওষুধ খাবেন না, কোনো ওষুধই খাবেন না। আর মহিলারা যেখানে সেখানে গর্ভপাত বা ডেলিভারি করাবেন না, তাতেও কিন্তু অনেক ঝুঁকি থেকে যায়। এছাড়া রেনাল স্টোন ডিজিজ অর্থাৎ কিডনিতে পাথরের কারণেও কিন্তু আকস্মিক কিডনি বিকল হতে পারে। আবার জরায়ুতে অনেক সময় অবস্ট্রাকটিভ নেফ্রোপ্যাথি হয়েও আকস্মিক কিডনি বিকল হয়, জরায়ুর ক্যান্সারের কারণে বা যে কোনো ক্যান্সারে কেমোথেরাপি দিলেও আকস্মিক কিডনি বিকলের সম্ভাবনা থাকে অ্যাকিউট ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস হয়ে। সো এগুলো ব্যাপারে অনেক বেশি কেয়ারফুল হতে হবে। আর ধীর গতিতে কিডনি বিকলের ক্ষেত্রে আমরা বলবো প্রিভেনশনের জন্য আপনারা অবশ্যই উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিক্স কন্ট্রোলে রাখবেন, খাওয়া দাওয়াটা কন্ট্রোলে রাখবেন। আর যদি ইতিমধ্যে আপনারা দীর্ঘদিন ডায়াবেটিক্স বা উচ্চ রক্তচাপে ভোগেন, কিডনি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, কারণ তারা আপনাকে একটা লাইফস্টাইল বা ডায়েট মডিফিকেশন বলে দিতে পারবে, যাতে করে আপনার প্রোগ্রেশনটা অনেক তাড়াতাড়ি ডায়ালাইসিসে যেতে হবে না। আপনি ওষুধ এবং ডায়েটের মাধ্যমে দীর্ঘদিন সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন। সো আমাদের প্রত্যাশা হবে সবাই ভালো থাকবেন আর সময় মতো কিডনি বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে কিডনির পরীক্ষা করে জেনে নেবেন যে কিডনি সুস্থ আছে কিনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।